আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আদেশ করেছেন আপনার বাড়িতে আসার জন্য। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মোতাবেক আপনার এখানে আমি উপনীত হয়েছি। ফাআরাফাহুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাকে দেখে চিনতে পেরেছেন। ফাকালা ওয়া আলাইকা সালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, তোমার প্রতিও আল্লাহ তাআলার তরফ থেকে রহম এবং শান্তি বর্ষিত হোক। ফাকালা লিফাতিমাতা আতাদরি মান আলা বাবিন, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন যে ফাতেমা, তুমি তাকে চিনো যে আমার বাড়ির সামনে এখন দাঁড়ানো, তাকে তুমি কি চিনো? মিল যায় সদকা রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আম্মা বা'দ, মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে একখানা হাদিসের কিছু অংশ আমি তেলাওয়াত করেছি। হাদিস শরীফখানা বর্ণনা করেছেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুইজন সাহাবী এই হাদিস শরীফখানা বর্ণনা করেছেন। কানা ইবতিদা মারজিল মাউতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইসনাইন ফি 27 মিন শাহরি সফর। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামার অসুস্থ হইয়া যাওয়ার বিষয় তারা আলোচনা করতেছেন যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বিমারগ্রস্ত হইয়া পড়ার পরে সফর মাসের 27 তারিখে তিনি আরোগ্য হয়ে গিয়েছিলেন। ওই 27 তারিখ ছিল বুধবার। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এদিন, এই বুধবার দিন তিনি গোসল করেছিলেন অসুখ থেকে মুক্তি পাওয়ার পর। সাহাবায়ে কেরাম আনন্দিত হয়েছিলেন, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার অসুস্থতা দূর হয়ে গিয়েছে, তিনি পূর্ণ সুস্থতা লাভ করেছেন। এ ব্যাপারে সাহাবায়ে কেরাম আনন্দিত হয়েছিলেন। واشتد به المرض إلى يوم 12 من شهر ربيع الأول। এর পরের দিন থেকে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার অসুস্থতা আস্তে আস্তে করে বাড়তে থাকলো। একটি করে দিন যায় আর অসুস্থতা শুধু বাড়তেই থাকে। এইভাবে সফর মাসের 27 তারিখের পর থেকে, এর পরের দিন থেকে যে তিনি অসুস্থতা অনুভব করতে থাকলেন, একটি করে দিন যায় আর হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার রোগ বাড়তেই থাকে। এইভাবে যেতে যেতে রবিউল আউয়াল মাসের 12 তারিখ পর্যন্ত আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার অসুস্থতা অনেক বেড়ে গেল। فلما علم أن أجله قد قرب وحضر أمر بلالا أن ينادي المسلمين فاجتمعوا في المسجد। ঠিক সেই দিন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম করা হলো, তিনি যেন সমস্ত মুসলমানদেরকে আহ্বান করেন মসজিদে নববীর মধ্যে একত্রিত হওয়ার জন্য। আদেশ মোতাবেক বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মুসলমানগণকে ডেকে মসজিদে নববীর মধ্যে হাজির করলেন। সমস্ত মুসলিমগণ হাজির হওয়ার পর فقام فيهم رسول الله صلى الله تعالى عليه وآله وسلم خطيبا ووعظهم। আচ্ছা।
সমস্ত মুসলমানগণ মসজিদে নববীতে হাজির হওয়ার পর রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মিম্বরে উঠলেন। মিম্বরে তিনি দাঁড়িয়ে গেলেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম খতিবান, বক্তা হিসেবে, ওয়া ওয়াজাহুম বিকালামিন, এবং তাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ ওয়াজ করলেন, নসিহত করলেন। জারাফাত মিনহুল উয়ুনু ওয়া ওয়াদাআহুম ওয়াদাআল ফিরাকি। তখন আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ওয়াজ শোনার পর সমস্ত মুসলমানগণের চোখের মধ্যে পানি আসলো এবং তারা বুঝতে পারলেন যে আল্লাহ রসুল পাক দুনিয়া থেকে এখন বিদায় হবেন, তিনি আর দুনিয়াতে থাকবেন না। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামার ওয়াজ নসিহত সমূহ থেকে সাহাবায়ে কেরাম এটাই আন্দাজ করতে পারলেন। ফাবাকাতিন নাসু জামিআ, সমস্ত মুসল্লিগণ, মুসলিমগণ মসজিদের মধ্যে কান্না শুরু করে দিলেন আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামার দুনিয়া থেকে চলে যাওয়ার খবর শোনার পর। সুম্মা নাজালা মিনাল মিম্বারে ওয়া ওয়াজহুহু কাদ ইসফাররা মিনাল মারজে। এখানে ওয়াজ নসিহত করার পর রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মিম্বর থেকে নেমে গেলেন এবং তার চেহারার মধ্যে অসুস্থতার ছাপ খুব প্রকট আকারে দেখা দিল। ওয়া তাগাইয়ারা ফাআতা ইলা বাইতি আয়েশাতিন। আল্লাহ রসুল পাকের সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চেহারা মোবারক বদলায় গেল গা। মেম্বরে উঠার সময় তার চেহারা মোবারক যে প্রকৃতির ছিল, নামার সময় সম্পূর্ণ ওয়া তাগাইয়ারা, বদলায় গেল, সেই অবস্থা তিনি আর থাকলেন না। এইভাবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তিনি প্রবেশ করলেন। ওয়ালাম ইয়াজাল মুতামাররিজান, এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম প্রচণ্ড আকারে অসুস্থতার মাধ্যমে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করলেন। ফাআওহাল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইলা মালাকিল মাউত আলাইহিস সালাম, ইহবিত ইলা হাবিবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا. اللهم صل مولانا محمد وعلى سيدنا محمد. اللهم صل محمد وعلى আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আজরাইল আলাইহিস সালামের প্রতি আদেশ করলেন যে তুমি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাড়িতে যাও। في صورة حسنة, সুন্দর চেহারা ধারণ করে, لكيلا يرهب منك قلبه, সুন্দর চেহারা ধারণ করে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে তুমি যাবে এবং আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাকে দেখে যেন তার কলবে, অন্তরে ভয়ের সৃষ্টি না হয়, এমন সুন্দর চেহারা নিয়ে তুমি আমার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে যাবে। وأرفق في قبض روحه, এবং তার রূহ কবজ করে নিয়ে আসবে। اللهم صل مولانا محمد وعلى আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজরাইল আলাইহিস সালামকে আদেশ করেছেন যেন তিনি কোনো প্রকারের কষ্ট অনুভব না করেন, অত্যন্ত সহজভাবে আসানির সঙ্গে আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রূহকে কবজ করবে। فهبط ملك الموت عليه السلام ووقف متعذبا বাবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মোতাবেক আজরাইল আলাইহিস সালাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বাড়িতে গেলেন এবং যাইয়া সেখানে তিনি অত্যন্ত আদবের সঙ্গে নম্রভাবে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের বাড়ির সামনে দাঁড়িয়ে গেলেন। ওয়ানাদা সালাসা মাররাতিন, এবং তিনবার ডাক দিলেন আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে, আসসালামু আলাইকুম ইয়া আহলান নুবুওয়া, সালাম আপনার প্রতি হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, ওয়া মা'দানির রিসালাহ, এবং যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিসালাতকে খতম করেছেন। এইভাবে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রতি সালাম পেশ করলো আজরাইল আলাইহিস সালাম। ওয়া তাযুনুনা লি ইলা দুখুল আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আদেশ করেছেন আপনার বাড়িতে আসার জন্য। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মোতাবেক আপনার এখানে আমি উপনীত হয়েছি। ফাআরাফাহুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তাকে দেখে চিনতে পেরেছেন। ফাকালা ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু, তোমার প্রতিও আল্লাহ তাআলার তরফ থেকে রহম এবং শান্তি বর্ষিত হোক। ফাকালা লিফাতিমাতা আতাদরি মান আলা বাবিন, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন যে ফাতেমা, তুমি তাকে চিনো যে আমার বাড়ির সামনে এখন দাঁড়ানো, তাকে তুমি কি চিনো? ফাকালাত আরা আলাল বাবা শাখসুন মুহাবুন। মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা ইরশাদ করেন, আমি দেখলাম এমন একজন ভয়ঙ্কর মানুষ আমাদের বাড়ির সামনে দাঁড়ানো রয়েছে। ফাকালা ইয়া ফাতেমাতু হাযা হাদিমুল লাযযাত, আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ফাতেমা, সেই মানুষের সমস্ত লজ্জতকে মিটায় দেয়, ধ্বংস করে দেয়। লাজ্জাত ওয়া হাযা মুখদিমুল সাউতে হাযা মালাকুল মউত, সে মানুষের জবানকে বন্ধ করে দেয়। ইহাই হচ্ছে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। ফাকালা উদখুল ইয়া মালাকুল মউত, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন, হ্যাঁ মালিকুল মউত আজরাইল, তুমি এসো।
مرحبا بك ومرحبا لقاء الله تعالى، فدخل ووقف بين يديه। ধন্যবাদ পেশ করল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আজরাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এবং এই আজরাইল আলাইহিস সালাম আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সম্মুখে অত্যন্ত নম্রভাবে আদবের সঙ্গে দাঁড়ায় গেলেন। وقال: السلام عليك يا رسول الله। তিনি বললেন, সালাম বর্ষিত হোক ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, إني جئتك زائرا وقابضا على قابضا وأذن لي ربي وربك। আমি আপনার রুহকে কবজ করতে এসেছি, আমি আজরাইল, আপনার মালিক আর আমার মালিক আমাকে আদেশ করেছেন আপনার রুহকে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আমি আপনার বাড়িতে এসেছি। فقال: اصبر حتى يأتي أخي جبرائيل عليه السلام। আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি ধৈর্য ধরো, একটু সবর করো, এখনই আমার ভাই জিবরাইল আলাইহিস সালাম আসতেছেন, তার আসা পর্যন্ত তুমি একটু অপেক্ষা করো। فبينما هم في الحديث جاءه جبرائيل عليه السلام। এইভাবে আজরাইল আলাইহিস সালামের সঙ্গে যখন কথোপকথন করতেছিলেন আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, ঠিক সেই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে গেলেন। وقال: السلام عليك يا رسول الله، الوداع، الوداع يا رسول الله। এইভাবে জিবরাইল আলাইহিস সালাম আমার হুজুর পাককে সালাম পেশ করতে থাকলেন। সমস্ত সম্পূর্ণ হাদিসের কথা এখনই বলে দেওয়া সম্ভব নয়। আজকে আমাদের আরেকটা প্রোগ্রাম রয়েছে। আপনারা জানেন, হিন্দুস্তানের জমিনে দুই নালায়েক আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অপমান করে বক্তব্য দিয়েছে। আমরা তার সেই আমার হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে অপমান করে বক্তব্য দেওয়ার প্রতিবাদে জুম্মার নামাজের পর এই মসজিদ থেকে আমরা বিক্ষোভ মিছিল বের করব। আমাদের এই মিছিল মসজিদ থেকে বের হবে জুম্মার নামাজের পর, বর্মির বাজার প্রদক্ষিণ করে আবার এখানে এসে আমরা মিছিল আমাদের শেষ করে দিব। তাই আজকের বক্তব্য আমি সংক্ষিপ্ত করলাম। এখনই নামাজ হবে। নামাজের পর আপনারা প্রত্যেক মুসল্লিগণ কেউ যাবেন না এখান থেকে। আমরা একসঙ্গে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে অপমানজনক কথা বলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার আহ্বান সকলের প্রতি রেখে আমি আমার কথা এখানেই শেষ করে দিলাম। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. بارك الله لنا ولكم ونفعنا وإياكم। যারা পরে আসছেন।